সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল 24-এর সাপ্তাহিক আয়োজন কানাডা ডায়েরিতে। আর বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি বনাকুর মুস্তাফা, কানাডার টরন্টো থেকে। শুরু করছি কানাডা ও আমেরিকার সম্পর্কের খবর জানিয়ে। সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরে গিয়ে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি আরও একবার সাফ জানিয়ে দিলেন, কানাডা কখনোই বিক্রির জন্য নয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন তার সামনে আরও একবার কানাডাকে আমেরিকার ৫১তম অঙ্গরাজ্য করার সুবিধাগুলো তুলে ধরলেন, সে সময় কথা বলেন তিনি।
He's going to come to the White House very shortly.
ক্ষমতায় বসেই যেন কানাডার সাথে প্রকাশ্যে সংঘাতে নেমেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মসনদে বসেই কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম রাষ্ট্র হওয়ার প্রস্তাব দেন তিনি। এতে ক্ষোভ বাড়ে কানাডার বাসিন্দাদের। শুরু হয় দেশব্যাপী মার্কিন পণ্য বর্জন, শুরু হয় শীতল যুদ্ধ, যাতে হাওয়া দেয় শুল্ক আরোপ। এরপর শুরু হয় বাণিজ্য যুদ্ধ, এরপর ট্রু স্বরে আসে কার্নি। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, কানাডা কখনোই বিক্রির জন্য নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কানাডা দখলের হুমকি ও বাণিজ্য যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্র ও কানাডার ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। এর মধ্যে মঙ্গলবার দুই দেশের নেতা মুখোমুখি বৈঠক করেন। এ সময় ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম রাজ্য হওয়ার সুবিধাগুলো নতুন করে কার্নির সামনে তুলে ধরলে তিনি ওই কথা বলেন। ট্রাম্পকে কার্নি বলেন, যেমন আপনি জানেন রিয়েল এস্টেটে কিছু জায়গা আছে যেগুলো বিক্রির জন্য নয়, কানাডাও বিক্রির জন্য নয়। এটি কখনোই বিক্রি করা হবে না। তবে অংশীদারিত্বের মধ্যে সুযোগ সুবিধা আছে এবং আমরা একসঙ্গে তা গড়ে তুলতে পারি। অতীতেও আমরা সেটা করেছি।
We put tariffs on cars from Canada. We don't do much business with Canada from our standpoint.
জবাবে ট্রাম্প বলেন, কখনো কথাটি কখনোই বলবেন না, সময়ই বলে দেবে।
They do take care of itself economically.
আমার অনেক অনেক কিছুই আছে যেটি করা সম্ভব ছিল না, তবে শেষ পর্যন্ত সেটি করা সম্ভব হয়েছে এবং কেবল খুব বন্ধুত্বপূর্ণভাবেই করা সম্ভব হয়েছে।
About 10 miles to turn. And we're going to sit down and we're going to put very fair numbers down. And we're going to say, here's what this country, what we want.
ট্রাম্প বিরোধী বার্তা দিয়ে কানাডা নির্বাচনে মার্ক কার্নির জয়ের পর এটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে তার প্রথম বৈঠক।
And congratulate, we'll come and we'll give you 100 deals. And they don't have to see the conflict is.
কানাডায় এবারের অনুষ্ঠিত নির্বাচনে কার্নির Liberal দলের জয়ের পেছনে বড় ভূমিকা রেখেছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কানাডা দখলের হুমকি ও বাণিজ্য যুদ্ধ।
And this is what we want. And congratulations, we have a deal. Having massive steel plants being built right now.
ট্রাম্পের শুল্কের ধাক্কা সামলাতে এবং কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম রাজ্য বানানোর হুমকি মোকাবেলায় প্রধানমন্ত্রী মার্ক কার্নি নির্বাচনের আগে জাতির কাছে শক্তিশালী ম্যান্ডেট চেয়েছিলেন। এরপর নির্বাচনে জয় ঘোষণার পরই ট্রাম্পের বিরুদ্ধে কড়া ভাষণ দিয়েছিলেন কার্নি। বলেছিলেন, তার দেশ কখনো যুক্তরাষ্ট্রের কাছে নতি স্বীকার করবে না। সে বক্তব্যের পর তিনি এবার ট্রাম্পের সঙ্গে দেখা করলেন।
কানাডা ও আমেরিকার সম্পর্কে টানাপোড়েন সম্পর্কে আমাদেরকে আরও জানাতে যুক্ত হচ্ছেন সাংবাদিক শওকত আলী সাগর।
ধন্যবাদ বনাঙ্কুর। হ্যাঁ, মার্ক কার্নি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে এসেছেন যে Canada is not for sale, Canada বিক্রির জন্য নয়। কারণ কানাডার যারা মালিক, দেশের জনগণ, তারা স্পষ্টতই এ রায় দিয়েছে যে এই দেশটি কখনো বিক্রি হবে না এবং মার্ক কার্নিকে এই দেশটি দেখভালের দায়িত্ব দিয়েছে। মার্ক কার্নি এখন সেই দেশটির দেখভালের দায়িত্ব কিভাবে পুঙ্খানুপুঙ্খরূপে, কিভাবে সুচারুরূপে পালন করা যায় সেদিকে তিনি মনোযোগী হয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকে আমেরিকার সঙ্গে কানাডার বিভিন্ন যে সমস্যা আছে, বিশেষ করে ট্যারিফ নিয়ে যে সংকট তৈরি হয়েছে, সেই সংকট নিরসনের আলোচনার একটি সুযোগ তৈরি হয়েছে এবং সেই আলোচনাটি সামনে চলতে থাকবে বলে মার্ক কার্নিও জানিয়েছেন। তবে এক বৈঠকে কিংবা একদিনের আলোচনায় সবকিছু শেষ হয়ে যাবে বা সব সমস্যার সমাধান হয়ে যাবে সেরকমটি ভাববার কোনো কারণ নেই, এমনটি স্পষ্টভাবে জানিয়েছেন মার্ক কার্নি। মার্ক কার্নি এখন প্রস্তুত হচ্ছেন আগামী দিনগুলোতে কিভাবে তিনি কানাডার যে চ্যালেঞ্জ সামনে, একদিকে ডোনাল্ড ট্রাম্পের থ্রেট, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আগ্রাসন, অপরদিকে ইকোনমির উপর তার যে চাপ, সেটি মোকাবেলার জন্য কিভাবে কি পদক্ষেপ নিতে হবে সেই ব্যাপারে মার্ক কার্নি এখন রীতিমতো প্রস্তুতি নিতে শুরু করেছেন। এবং সেই প্রস্তুতির ক্ষেত্রে তিনি আমেরিকা থেকে ফিরে এসে ঘোষণা দিয়েছেন আগামী 2 জুন তিনি অল প্রভিন্সের যে প্রিমিয়াররা আছে সেই প্রিমিয়ারদের সঙ্গে তিনি বৈঠকে বসবেন। সম্মিলিতভাবে একটি পথরেখা তিনি তৈরি করতে চান যে কিভাবে কানাডার সামনের দিনগুলোর চ্যালেঞ্জ, বিশেষ করে ইকোনমিক চ্যালেঞ্জ মোকাবেলা করা যায়। আবার একইদিকে তিনি যেহেতু নতুন নির্বাচিত প্রধানমন্ত্রী, তার নতুন সরকার দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছে, ফলে তার টিম গঠনেরও ব্যাপার আছে। আগামী 12ই মে তার নতুন মন্ত্রিসভা নাম ঘোষণা করবার কথা রয়েছে। তবে মঙ্গলবার দিন সকাল 10:30টায় নতুন মন্ত্রীরা শপথ গ্রহণ করবেন, এটি মোটামুটি নিশ্চিত। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সেটি ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এখন পুরো কানাডা জুড়ে আলাপ আলোচনা হচ্ছে মার্ক কার্নি তার এই যে নতুন টিম, ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করা কিংবা ইকোনমিক যে ক্রাইসিস সামনে আশঙ্কা দেখা দিয়েছে, কিংবা তার আগামী দিনগুলো কিভাবে তিনি কানাডাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, সেজন্য তার যে টিমটি, সেই টিমটি কিভাবে গঠিত হবে, কারা সেই টিমে থাকবে, তার মন্ত্রিসভায় কাদেরকে তিনি অন্তর্ভুক্ত করবেন, এইসব বিষয় নিয়ে কানাডার রাজনৈতিক অঙ্গনে তুমুল আলাপ আলোচনা হচ্ছে, জল্পনা কল্পনা হচ্ছে। মার্ক কার্নি স্পষ্টভাবে কিছু বলেননি যে তিনি আসলে কাদেরকে মন্ত্রিসভায় নেবেন, তবে তিনি কতগুলো ধারণা দিয়েছেন। সেই ধারণার মধ্যে হচ্ছে তিনি মন্ত্রিসভা একটি ছোট আকারের মন্ত্রিসভা করবেন। দর্শক, বর্তমানে তিনি যে মন্ত্রিসভা নিয়ে দায়িত্ব পালন করছেন, যেটি অন্তর্বর্তী মন্ত্রিসভা, সেখানে তিনি সহ 24 জন সদস্য আছেন। জাস্টিন ট্রুডোর সর্বশেষ যে ক্যাবিনেটটি দেশ পরিচালনা করেছে সেখানে 40 জন ছিলেন।
মার্ক কার্নি ইঙ্গিত দিয়েছেন তার মন্ত্রিসভা আরও ছোট হবে, কিন্তু ছোট হলে কতজন হবে সেটি এখনও পরিষ্কার না। তবে এটি তিনি স্পষ্ট করেছেন যে তার মন্ত্রিসভায় নারী সদস্য এবং পুরুষ সদস্যের সংখ্যা সমান সমান হবে, যেটি জাস্টিন ট্রুডোর মন্ত্রিসভায় ছিল। কিন্তু মার্ক কার্নির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে তিনি জাস্টিন ট্রুডো থেকে আলাদা। তিনি শাসন ব্যবস্থায়, রাষ্ট্র পরিচালনায় নতুন কিছু দিতে চান, নতুন একটা পরিবর্তন আনতে চান, সেটি জনগণের সামনে কার্যকরভাবে উপস্থাপন করা। এবং সেই কারণে তার ক্যাবিনেটটি হতে হবে নতুন, তাকে একটি নতুন মন্ত্রিসভায় গঠন করতে হবে। এবং সেই কারণে বর্তমানে যারা আছেন কিংবা জাস্টিন ট্রুডোর মন্ত্রিসভায় যারা ছিলেন তাদের অনেকেই তার নতুন মন্ত্রিসভায় বাদ পড়বেন, সেরকম একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে মার্ক কার্নি বেশ কিছু নতুন মুখ অন্তর্ভুক্ত করবেন এবং সেই নতুন মুখ হিসাবে যারা আসবেন তাদের অধিকাংশই আসলে গত সংসদ নির্বাচনে মার্ক কার্নির পছন্দে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, করে তারা বিজয়ী হয়ে এসেছেন। মার্ক কার্নির পছন্দ হচ্ছে mostly business background, high academic background, young, এমন কিছু লোককে তিনি তার মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করতে চান। তবে একটি দ্বিস্তর বিশিষ্ট মন্ত্রিসভা হতে পারে বলে ধারণা পাওয়া গেছে। তার মানে হচ্ছে মার্ক কার্নি তার একটা সিনিয়র মেম্বারদেরকে নিয়ে একটা কোর ক্যাবিনেট কমিটি গঠিত হবে, যারা মূলত আগামী দিনের দেশ পরিচালনা করবে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিভাবে মোকাবেলা করতে হবে কিংবা রাষ্ট্রের সমুদয় পলিসি তারা গ্রহণ করবেন। এর বাইরে স্টেট মিনিস্টার হিসাবে জুনিয়রদের কিংবা নতুনদের নিয়ে আরও একটি মন্ত্রিসভা, মানে আরও কিছু সদস্য অন্তর্ভুক্ত করা হবে। তবে তারা মন্ত্রণালয়ের কিংবা কোনো ডিপার্টমেন্টের পরিপূর্ণ দায়িত্ব পাবেন না, বা সব ক্যাবিনেট মিটিংয়ে, মন্ত্রিসভার সব বৈঠকেও তারা আমন্ত্রিত হবেন না। কিন্তু সব সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে কোর কমিটিটি থাকবে তারাই মূলত দায়িত্ব পালন করবেন। ফলে সামনের দিনগুলোতে মার্ক কার্নি আসলে একটি corporate style cabinet and business house like cabinet তিনি নিয়োগ করবেন, এরকমটি আভাস পাওয়া গেছে। শেষ করবার আগে আরও একটি তথ্য জানাতে চাই যে কানাডার যে আমরা জানি যে 169 আসন পেয়ে মার্ক কার্নি সরকার গঠন করতে যাচ্ছেন। এর মাঝখানে বেশ কয়েকটি আসনে জুডিশিয়াল রিকাউন্ট হয়েছে এবং জুডিশিয়াল রিকাউন্টে এখন লিবারেল পার্টির আসন সংখ্যা দাঁড়িয়েছে 170। একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য তার আর মাত্র দুটি আসন বাকি। জুডিশিয়াল রিকাউন্টে আরও একটি আসন সামনে বাকি আছে, সেই আসনটিতেও যদি লিবারেল পার্টির প্রার্থী বিজয়ী হয়ে যায় তাহলে তার হয়তো 171টি আসন হবে। সেই ক্ষেত্রে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য তার একটি আসনের স্বল্পতা থাকবে।
শওকত আলী সাগর, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, এ পর্যায়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন জনপ্রিয় রিয়েলটার আশরাফ সিদ্দিক। তিনি আমাদের জানাবেন কানাডার বাসাবাড়ির বর্তমান হালচাল।
আজকের বিষয় হচ্ছে প্রি কনস্ট্রাকশন বুকিং। এটি একটি কমন প্রশ্ন আমরা সাধারণত বায়ারদের কাছ থেকে পাই। আচ্ছা, আমি একটি বাসা কনস্ট্রাকশন শুরু হওয়ার আগেই বুকিং করতে চাই, এবং আমি একটা ব্র্যান্ড নিউ একটি বাসার মালিক হতে চাই, কিভাবে করে হব? এটার জন্য আমাকে কি কি বিষয় আছে যেগুলো খেয়াল রাখতে হবে? তা আমি কিছু অল্প কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে আজকে খুব অল্প কথায় শেয়ার করছি। প্রথমে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনার অবজেক্টিভটা কি, কেন আপনি প্রি কনস্ট্রাকশন বুকিং করতে যাচ্ছেন? একটি রিসেল বাড়ি না কিনে আপনি কেন একটি প্রি কনস্ট্রাকশন বাসা বুকিং করতে যাচ্ছেন? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ। এটা হতে পারে যে আপনি হয়তোবা এই বাড়িটিতে একটা ব্র্যান্ড নিউ বাসা মুভ ইন করতে চান, সেজন্য আপনি করতে পারেন। আবারও হতে পারে যে আপনি একটি ইনভেস্টমেন্ট প্রপার্টি বুকিং করতে চান। আবারও হতে পারে যে আপনি একটি বাসা বুকিং করবেন, কিন্তু বাসাটা আপনি ক্লোজ করবেন না, আপনি ক্লোজ করার আগেই অ্যাসাইনমেন্ট সেল দিবেন, মানে হচ্ছে আপনি ওনারশিপটা আরেকজনকে ট্রান্সফার করে আপনি এখান থেকে কিছু প্রফিট মেক করবেন। এবং এগুলোর কিছু ট্যাক্স ইমপ্লিকেশনসও আছে, সেই বিষয়গুলো আপনাকে ভাবতে হবে যে ঠিক আছে, যে এগুলো আপনার যে প্ল্যান, ওই প্ল্যানের সাথে আসলে এগুলো ফিট করে কিনা। এরপরে আপনাকে দেখতে হবে যে আপনার বাজেট রেঞ্জ এবং কী ধরনের কনফিগারেশন বা কী ধরনের স্পেসিফিকেশন বাড়ি আপনি কিনতে চান। এবং তারপরে আপনাকে দেখতে হবে যে লোকেশন ওয়াইজ কোন কোন লোকেশন আপনার পছন্দের। যেমন আপনি যদি ইনভেস্টমেন্ট হিসাবে চিন্তা করেন, আপনাকে আগে থেকে ভাবতে হবে ওকে 2 থেকে 3 বছর পরে যখন এই বাড়িটি কমপ্লিট হবে তখন আসলে এই লোকেশনের ওভারঅল রিয়েল এস্টেট সিচুয়েশনটা কেমন হতে পারে, এখানে ওভারঅল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টটা কীরকমের হতে পারে, যে কারণে হয়তোবা এটার প্রাইস অনেক বেড়ে যাবে। এই বিষয়গুলো খুব স্ট্র্যাটেজিক থটস আপনাকে আসলে দিতে হবে আগে থেকেই, যেগুলো আপনাকে হেল্প করবে প্রফিট মেক করার জন্য। এর পরপরই আপনি চিন্তা করবেন হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, আমি একটি বাসা যে বুকিং করব, কিন্তু এটার জন্য যে ফান্ড দরকার, এই ফান্ড আমার কাছে অ্যাভেলেবল কিনা। যেমন ধরুন আপনি শুরুতে হয়তোবা 5 থেকে 10 হাজার বা 20 হাজার ডলার ইনিশিয়াল ডিপোজিট দিলেন। এই সচরাচর বিল্ডার্সরা 10 ডেজের একটা কুলিং অফ পিরিয়ড আপনাকে দিবে। এর মধ্যে আপনি চাইলে আপনি আপনার ডিসিশনটা চেঞ্জ করতে পারেন, কিন্তু আফটার 10 ডেজ এই টাকাটা কিন্তু আসলে নন রিফান্ডেবল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি অন টাইমে আপনার এই পেমেন্টগুলো মিস মানে দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু there is a high chance আপনি আপনার ইনিশিয়াল ডিপোজিট লুজ করবেন। তো এই বিষয়টি আপনাকে ভাবতে হবে যে আচ্ছা, এই বিল্ডারে এই বাসাটা, এই বাড়িটি যে বাসা বা এই কন্ডো হোয়াটএভার যে আমি যে বুকিং করছি, এটার জন্য যে ফান্ড দরকার এটা আমার কাছে অ্যাভেলেবল কিনা। এরপর পরে আপনাকে দেখতে হবে এই বিল্ডারের রেপুটেশন কেমন, ওর পাস্ট প্রজেক্টগুলো সম্পর্কে আপনি কতটুকু খোঁজখবর নিয়েছেন, আপনি জানেন কিনা যে সে অন টাইমে একটি প্রজেক্ট কমপ্লিট করতে পারে কিনা, অথবা আপনি জানেন কিনা যে ওর এই জন্য যে নেসেসারি সার্টিফিকেশনগুলো দরকার, যেমন হচ্ছে টেরিয়ন সার্টিফিকেশন, যেমন একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কানাডার জন্য, এটি তার আছে কিনা। এরপর আপনাকে চিন্তা করতে হবে আচ্ছা ঠিক আছে, আমার প্ল্যান বিটা কি, যদি ইন কেস আমি বাড়িটি ক্লোজ করতে না পারি তাহলে আমি কি করব, কিভাবে করে আমি আসলে এখান থেকে যে আমার ইনিশিয়াল ইনভেস্টমেন্টকে তুলে আনতে পারবো, সেটি আপনাকে দেখতে হবে। এবং এসব কিছু মিলিয়ে যদি আপনি স্যাটিসফাইড হন, তারপর আপনি তারা কিছু আপনাদেরকে কিছু প্রোটোটাইপ বা কিছু ডেমো ইউনিট আপনাকে দেখাবে, সেগুলোর স্পেসিফিকেশনের সাথে আপনার প্ল্যানটা মিলছে কিনা সেটিও দেখতে হবে। অর্থাৎ আপনাকে আগে থেকে একটি প্রি কনস্ট্রাকশন বুকিং করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার পরিকল্পনা কতটুকু পরিষ্কার এবং প্রিসাইজ, যেটা অনুযায়ী আপনি আসলে যেটা হবে আপনার গাইডিং, যেটা হবে আপনার মেইন গাইডলাইন। আপনাকে সবার আগে চিন্তা করতে হবে যে আপনার প্ল্যানিংটা রেডি কিনা। যদি আপনার প্ল্যানিংটা রেডি থাকে তাহলে আপনাকে দেখতে হবে যে এই প্ল্যানিং অনুযায়ী এদের যেই ওভারঅল যেই এই বিল্ডারের যে প্ল্যান, বিল্ডারের যে স্পেসিফিকেশন, সেটা ঠিকঠাক মতো করে আসলে কমপ্লাই করছে কিনা। এসব কিছু দেখার পর যদি মনে হয় যে না ঠিক আছে, এই বিল্ডারের উপর আমি ডিপেন্ড করতে পারি বা এই ধরনের বাসা আমি বুকিং করতে পারি, তখন আপনি এই ধরনের রিস্কে যাবেন। মনে রাখবেন যে একটি প্রি কনস্ট্রাকশন কিন্তু খুব ভালো ইনভেস্টমেন্ট হতে পারে যদি আপনি এটা প্রপার প্ল্যানিং করে করতে পারেন। যদি আপনি প্রপার প্ল্যানিং করে এটি না করেন তাহলে কিন্তু এটা আবার অনেক বড় একটি লসেরও কারণ হতে পারে। সেজন্য সবসময় আপনাদের উচিত কোনো একজন এক্সপার্টের সাথে আগে পুরো বিষয়টি নিয়ে কনসাল্ট করা এবং তারপর এই বিষয়টি সম্পর্কে আপনার যে অবস্থান, আপনার যে পরিকল্পনা সেটি তাদের সাথে শেয়ার করা এবং তাদের অ্যাডভাইসটা নেওয়া যে কিভাবে করে এটি করা যায়।
কানাডার রিয়েল এস্টেট মার্কেটের হালচাল জানাচ্ছিলেন জনপ্রিয় রিয়েলটার আশরাফ সিদ্দিক। বিশ্বের অন্য যে কোনো দেশের মতোই গত 7 দিনে বাংলাদেশেও ঘটে গেছে অনেক কিছু। চলুন দেখে আসি গেল 7 দিনে বাংলাদেশে ঘটে যাওয়া আলোচিত কিছু খবর।
অবশেষে কয়েকদিন ধরে ফ্যাসিবাদ বিরোধীদের আন্দোলনের মুখে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় শনিবার রাতে বসে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক। বৈঠক শেষে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ।
সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ডক্টর আসিফ নজরুল জানান, খুব শিগগিরই জারি হবে আওয়ামী লীগের নিষিদ্ধের পরিপত্র।
এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে।
এছাড়া বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্তও হয়।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগে এসবি থেকে মন্ত্রণালয়ে নিষেধাজ্ঞার কোনো নথি পাঠানো হয়েছে কিনা তা জানা নেই স্বরাষ্ট্র উপদেষ্টার। শাহজালাল বিমানবন্দর পরিদর্শনে গিয়ে তিনি জানান, কিভাবে আব্দুল হামিদ দেশ ছাড়লেন তার তদন্ত হচ্ছে, জড়িত কাউকে ছাড় দেয়া হবে না। গেল বুধবার মধ্যরাতে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ঘটনা জানাজানি হলে শুরু হয় সমালোচনা। আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় এখন পর্যন্ত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও তার নিজ জেলা কিশোরগঞ্জের ৪ পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। শনিবার বিমানবন্দর পরিদর্শনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মন্ত্রণালয়ে আব্দুল হামিদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞার নথি ছিল কিনা এমন প্রশ্নে উপদেষ্টা জানান, উত্তর জানা নেই তার। তদন্ত শেষ হওয়ার পর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নেই, এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে।
সারা দেশে চলমান তীব্র গরম আগামী মঙ্গলবারের আগে কমছে না। আবহাওয়া অধিদপ্তর তাদের পূর্বাভাসে জানিয়েছে, মঙ্গলবার থেকে সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে, যা সপ্তাহ খানেক অব্যাহত থাকবে। সবশেষ পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজশাহী, চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ ও যশোরের ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া অন্য জেলায় মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বইছে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, বঙ্গোপসাগরে বর্তমানে কোনো লঘুচাপ নেই, তবে এ মাসের শেষ ভাগে সাগরে লঘুচাপ তৈরি হয়ে ঘূর্ণিঝড়ের শঙ্কা আছে। শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায় ৪২ ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বোচ্চ।
৭ মে থেকে যে তাপপ্রবাহ শুরু হয়েছে এবং গতকালকে চুয়াডাঙ্গাতে এটা অতি তীব্র তাপপ্রবাহ আকারে ছিল ৪২.০ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় ছিল তীব্র তাপপ্রবাহ ৪০.১ ডিগ্রি সেলসিয়াস। এটা আজকে মোটামুটি একই রকমই থাকবে, তবে দেশের পূর্বাঞ্চলে, উত্তর পূর্বাঞ্চলে অর্থাৎ সিলেটে কিছুটা তাপমাত্রা কমতে পারে।
পালিত হল বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা। এদিন বৌদ্ধদের প্রধান ধর্মগুরু গৌতম বুদ্ধের জীবনের তিনটি তাৎপর্যপূর্ণ ঘটনা, তার জন্ম, বুদ্ধত্ব লাভ ও মহাপরিনির্বাণ বৈশাখী পূর্ণিমার দিনে হয়েছিল বলে এর অন্য নাম বৈশাখী পূর্ণিমা। এই দিন ঘিরে আয়োজন করা হয় বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান। এছাড়াও উপাসনালয়গুলোতে করা হয় বিশেষ প্রার্থনা।
দর্শক, কানাডা ডায়েরির আজকের আয়োজনে ছিল এতটুকুই। দেখা হবে আবারও আগামী সপ্তাহে একই সময়ে চ্যানেল 24-এর পর্দায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর কানাডা ডায়েরি সম্পর্কে আপনাদের যে কোনো মতামত জানাতে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন canadadiary@channel24bd.tv এই ঠিকানায়। ধন্যবাদ সবাইকে।